আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলায় অবস্থিত আহ, চাটমোহর কাটাখালী সেই ঐতিহ্যবাহী পেঁয়াজের হাটে। তো জানিয়ে দেব আজকের পেঁয়াজের বর্তমান আপডেট বাজার দরটা কেমন যাচ্ছে। তো আমি যারা বিক্রেতা আছে এবং যারা ব্যাপারী আছে সবার সাথে কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আসলে আজকের পেঁয়াজের আহ বাজার দরটা কেমন যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু অনেকগুলো পেঁয়াজ বাজারে আমদানি হয়েছে, আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে পেঁয়াজ সবাই বিক্রি করার জন্য আহ, বাজারে আসে। তো আমি এখন আপনাদেরকে দেখাবো যে আসলে আহ সব পেঁয়াজ অর্থাৎ দেশি পেঁয়াজ এবং কিং পেঁয়াজ এগুলো কি দরে বিক্রি হচ্ছে। তো আমি এখানে দেখতে পাচ্ছি এই ভাই কিন্তু একটা পেঁয়াজ বিক্রি করেছে, আর এই পাশে একটা ব্যাপারী দাম বলতেছে। তো আমি আগে আপনাদেরকে দেখাই যেটা বিক্রি হয়েছে। আহ, তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেশি পেঁয়াজ। আহ, তো ভাই এটা কি বিক্রি করলেন?
বিক্রি করছি
আহ, কি দরে বিক্রি হলো এটা?
ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। তো আমাদেরকে একটু স্লিপটা দেখেন। আহ, তো দর্শক দেখতে পাচ্ছেন এইটা কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা দরে বিক্রি হয়েছে, আর পেঁয়াজের কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো। তো আজকের বাজারটা কেমন মনে হচ্ছে?
আজকের বাজার স্বাভাবিক,
স্বাভাবিক। গত হাটের থেকে কিছু কি বাড়ছে?
গত হাটের তেনে একশো টাকা কমছে।
আরো একশো কমছে।
হুম।
আহ, তো দর্শক আপনারা সবাই শুনতে পারলেন, বলতেছে গত হাটের থেকে আরো একশোর মতো কমছে। আর আজকে কয় বস্তা পেঁয়াজ আনছিলেন?
আজকে টোটাল পেঁয়াজ লাগছে হচ্ছে চার বস্তা।
চার বস্তা। একটা বিক্রি হলো কি?
এটা হচ্ছে একটু কালার ভালো, এই জন্য এই বস্তাটা আগে বিক্রি হয়েছে।
আহ, তো দর্শক শুনতে পারলেন যে আসলে এটা ভালোর জন্য ষোলোশো পঞ্চাশ টাকা দরে বিক্রি হয়েছে। আহ, তো আমি আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করব। আহ, তো এখানে কিন্তু দেখতে পাচ্ছি এগুলো কিং পেঁয়াজ, অনেক বড় বড়। আর এখানে কিন্তু ব্যাপারী স্লিপ করতেছে। আহ, তো দেখি আসলে এগুলোর দাম কত বলে। আর এই পাশেও দেখতে পাচ্ছেন আহ, ব্যাপারী কিন্তু এটার দাম বলতেছে। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক বড় বড়। আহ, এ- এগুলো আপনার পেঁয়াজ?
হ্যাঁ, এগুলো আমার পেঁয়াজ।
ব্যাপারীর দাম কত বলতেছে?
দাম সাড়ে বারোশো উঠছে।
মাত্র সাড়ে বারোশো।
হ্যাঁ, মাত্র সাড়ে বারোশো উঠছে।
আহ, তো বাজারটা গত হাটের থেকে কেমন মনে হচ্ছে আজকে?
আজ গত হাটে আজ কম, অনেক কম।
অনেক কম। আহ, তো এগুলো মানে এই পেঁয়াজগুলোর নাম কি?
এগুলো সুখসাগর পেঁয়াজ।
সুখসাগর। তো এটা তো দেখে মনে হচ্ছে কিং পেঁয়াজের মতো।
কিং কেউ কিং কয়, কেউ সুখসাগর কয়।
আহ, তো দর্শক আপনারা সবাই শুনতে পারলেন এগুলোর দাম ব্যাপারী আম, সাড়ে বারোশো পর্যন্ত বলতেছে। তো কত টার্গেট দিছেন?
আমি টার্গেট পনেরোশো টার্গেট দিয়েছি।
পনেরোশো। এখন মানে আর কিছু বেশি হলে বিক্রি হবে।
হ্যাঁ, আর কিছু বেশি হলে আর বিক্রি হবে।
আহ, তো দর্শক আপনারা সবাই শুনতে পারলেন এটা আহ, সুখসাগর পেঁয়াজ। আর মানে যে দাম ব্যাপারী বলতেছে আসলে মোটামুটি অনেকটাই কম বলতেছে। তো আমি এখন আপনাদেরকে আরো পেঁয়াজ দেখানোর চেষ্টা করব।
যেটা বিক্রি হচ্ছে সেগুলো। তো আমি এখন আপনাদেরকে একটু ছোট সাইজের পেঁয়াজ দেখানোর চেষ্টা করব। এগুলো আপনার পেঁয়াজ?
হ্যাঁ, পেঁয়াজ আমারে ষোলোশো টাকা বলতেছে।
এগুলোর দাম বলতেছে কত? ষোলোশো। তো দর্শক আপনারা সবাই শুনতে পারলেন, বিক্রির টার্গেট আছে কত?
বিক্রির টার্গেট আঠাশশো হলে পার বেচবো।
আঠারোশো। তো সবাই তো বলতেছে মানে গত হাটে থেকে আজকের বাজারটা একটু কম,
আজ মেলা কম, ষোলোশো,
মেলা কম, মনে তাও কত কম?
দুই একশো কম।
দুই একশো। দর্শক শুনতে পারলেন এটার দাম ব্যাপারে কেমন বলতেছে আর কি দরে বিক্রি হবে। তো আমি এখন আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করব যেগুলো বিক্রি হয়েছে। দর্শক আমি দেখতে পাচ্ছি এই পেঁয়াজগুলো বিক্রি হয়েছে। তো আমি এখন আসলে এই মুরব্বির সাথে কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা কি দরে বিক্রি করলেন?
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। আমাদেরকে একটু স্লিপটা দেখান। আহ তো দর্শক আপনারা সবাই দেখতে পাচ্ছেন এই স্লিপে কিন্তু ষোলোশো পঞ্চাশ। আর দেখতে পাচ্ছেন এটার কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো। আজকের বাজারটা কেমন যাচ্ছে?
ষোলো সতেরো।
মানে সর্বোচ্চ সতেরো।
হ্যাঁ,
গত হাটেতেই কি দামটা কম যাচ্ছে?
কম যাচ্ছে আজ।
তো দর্শক আপনারা শুনতে পারলেন যে আসলে বলতেছে আজকের সর্বোচ্চ সতেরোশো, আর এটা ষোলোশো পঞ্চাশ টাকা দরে বিক্রি হয়েছে। এখানে কিন্তু অনেকগুলো বস্তা আছে। তো আমি এখন আপনাদেরকে আরো কিছু দেখানোর চেষ্টা করব, আহ তাহলে বুঝতে পারবেন যে আসলে আজকের বাজারটা কেমন যাচ্ছে। মেবি সতেরোশো সর্বোচ্চ, যেটা ভালো কোয়ালিটি সেটা কিন্তু বিক্রি হচ্ছে। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কাটাখালী হাট, অর্থাৎ এটা শুক্রবার এবং সোমবার, অর্থাৎ সপ্তাহে আহ দুই দিন হচ্ছে হয়ে থাকে। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণ ব্যাপারী এবং যারা বিক্রেতা আর সবাই কিন্তু এখানে আসে। দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে কিন্তু প্রচুর পরিমাণ পেঁয়াজ আছে, এখনো কিন্তু আহ বিক্রি হয় নাই। আহ তো আমি এখন আপনাদেরকে আরো কিছু দেখানোর চেষ্টা করব। তো এই পাশে দেখতে পাচ্ছেন কিং পেঁয়াজ আছে, এখানে দেশি পেঁয়াজ আছে। তো আহ এই ভাই মনে হচ্ছে অনেকগুলো আনছে।
ভাই একা একা করলে হবে না।
তো আজকে তো মনে হচ্ছে অনেকগুলো পেঁয়াজ আনছেন।
হ্যাঁ, পেঁয়াজ আনছি চার বস্তা।
কয় বস্তা? চার বস্তা। বিক্রি হয়েছে কি এক এক বস্তা?
না, বিক্রি হয় নাই।
দাম বলতেছে কত করে?
দাম বলতেছে চোদ্দশো তেরোশো।
মানে তেরোশো থেকে চোদ্দশো।
হ্যাঁ,
বিক্রির টার্গেট আছে কত?
বিক্রির টার্গেট আঠারোশো।
আঠারোশো। তো দর্শক আপনারা সবাই শুনতে পারলেন, আহ এখানে কিন্তু এই চার বস্তার মতো পেঁয়াজ আনছে আর বলতেছে যে চোদ্দশোর মতো দাম বলতেছে। আর তো বাজারটা তো মনে হচ্ছে কম যাচ্ছে, গত হাটে তো একটু বেশি গেছিল দেখলাম।
হ্যাঁ, কম যাচ্ছে, ষোলোশো যাচ্ছে ভাই আজকে।
আহ, তো দর্শক আপনারা সবাই শুনতে পারলেন। আর এটা হচ্ছে কিং পেঁয়াজ। তো এগুলো কার পেঁয়াজ? আহ, ভাই আপনার পেঁয়াজ এইটা, এগুলোর দাম কত বলতেছে?
জি জি। এগুলার এক হাজার এগারোশো।
এগারোশো বলতেছে। আহ, তো দর্শক আপনারা সবাই শুনতে পারলেন, এটা হচ্ছে কিং পেঁয়াজ, এগারোশো বলতেছে।
হ্যাঁ, কিং পেঁয়াজ।
আর এটার কোয়ালিটি মনে হচ্ছে একটু নর্মাল।
হুম হুম এই
তো দর্শক শুনতে পারলেন, আহ, এটা হচ্ছে কিং পেঁয়াজ, আর একটু কোয়ালিটি খারাপ সেই জন্য দাম এগারোশো বলতেছে।
ভাই এটা চলে না, এটা চলে না, এটা এটা পচা পচা পচা।
আর বিক্রির টার্গেট আছে কত?
বারোশো হলে ছাই দেবো।
বারোশো। তো দর্শক আপনারা সবাই শুনতে পারলেন, এটা বারোশোর মতো হলে বিক্রি হবে। আসলে একবারে কিন্তু পানির দামে এগুলো বিক্রি হচ্ছে। আহ, এটা আসলে কিছুদিন আগে ভালো পরিমাণে বিক্রি হয়ে গেল, আহ, ভালো পরিমাণ দামে। তো এটাই ছিল আজকের আহ, বাজার, বাজার দর। তো আমি কিন্তু আপনাদেরকে সর্বোচ্চটা আসলে জানানোর চেষ্টা করলাম। আর আরেকটা পেঁয়াজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আহ, এটা কিন্তু বাজারের সেরা পেঁয়াজ আহ, বলা যায়। আহ, দেখতে পাচ্ছেন একদম বড় বড় সাইজের। আহ, তো এটার দাম কিন্তু ব্যাপারী বলতেছে। তো এটাই আপনাদেরকে আজকের শেষ।
এই খালি আপনি খালি বাধা দিচ্ছেন।
আহ, তো আমি এখন আপনাদেরকে দেখাবো এইটার দাম ব্যাপারী কত বলতেছে। এইটা কি বিক্রি হয়ে গেল নাকি?
দাদা হয় নাই, বিক্রি হয় নাই।
কত বলতেছে?
বলতেছে হচ্ছে হলো সাড়ে সতেরোশো, সতেরোশো এরকম।
সতেরোশো সর্বোচ্চ। আর এটা তো একবারে মনে হচ্ছে বাজারের আজকে সেরা পেঁয়াজ।
বাজার সেরে পেঁয়াজ ভাই,
তো দর্শক আপনারা সবাই শুনতে পারলেন যে আসলে এটার দাম কেমন বলতেছে, সতেরোশো পর্যন্ত বলছে।
দাম কম ভাই, দাম
আর এটা কিন্তু অনেক ভালো কোয়ালিটির। আর এই পাশে একটা ছোট পেঁয়াজ আছে, এই ছোটটা কি দরে বিক্রি হলো?
বস্তা নিলাম। এটা পঁয়ত্রিশ টাকা কেজি বিক্রি হইলো।
পঁয়ত্রিশ টাকা কেজি বেসন পেঁয়াজ।
পিছন পেঁয়াজ।
আহ, তো দর্শক আপনারা দেখতে পারলেন এটা কিন্তু ছোট সাইজের পেঁয়াজ। আহ, তো এটাই ছিল ভিডিও। তো ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন নিয়মিত আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।